কিন্তু অনেকেই যেমন এই স্ক্যামটা করলো, কোনো প্রয়োজন ছিল বুকিংটা নেওয়ার? হ্যালো বন্ধুরা, আমি তৃষা আর আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আজকের ব্লগটা বেসিক্যালি করতাম না, তবুও করছি, কারণ আজকে হচ্ছে একটা ঘটনা ঘটেছে, যেটা হচ্ছে আমার একটা বান্ধবী আমাকে দুপুরবেলা ফোন করে বলছে কি যে আমাকে একটু সাজিয়ে দিতে পারবি, আমার দাদার বৌভাত। তো আমি বলছি হঠাৎ করে এরকম মানে কিছু, ওর এবার কি হয়েছে, ও যাকে বুক করেছিল মেকআপের জন্য সে হচ্ছে ফোন ধরছে না আর, মানে ও কালকেও ও ফোন করেনি, ও বারবার প্রত্যেকদিন বলছে আসবে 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 আসবে, আজকে ফোন করেছে বলছে আমি না যেতে পারবো না, কেন না ওর কিছু পার্সোনাল প্রবলেম আছে সেই জন্য যেতে পারবো না। আর ও মানে কোনো কিছু তাকে সাজেশন না করেই ফোনটা আর ধরছেই না, মানে এ যখনই ফোন করছে তখন আর সে ফোন ধরছেই না। এবার সে বিপদে পড়ে আমাকে ফোন করেছে, কারণ আমি টুকটাক আর কি সাজি, আমি সাজাইনি কাউকে, মাকে সাজাই শুধুমাত্র, আর কাউকে সাজাই না। তো আমারও একটু ভয় লাগছে, দেখি কি হয়। ওর দাদার বিয়ে, ও সাজবে আর ওর দিদি সাজবে। ওর দিদিরও সাজার কথা ছিল না, ওর মা হঠাৎ করে ফোন করে বলছে তো দিদিকেও একটু সাজিয়ে দিস। তো আমি বললাম ঠিক আছে দেবো, কিন্তু আমি তো মানে সাজাই না বা সেরম কিছুও সাজি না, তো দেখা যাক কি করতে পারি। আর হ্যাঁ, যেটা বলছিলাম, এবার ওই মেকআপ আর্টিস্টটা ফোনই ধরছে না আর, সেই জন্য আমাকে বিপদে পড়ে ফোন করেছে যে তুই আমাকে একটু সাজিয়ে দিবি। এবার আমি যেহেতু টুকটাক সাজি, এবার সেই জন্য বললাম ঠিক আছে সাজিয়ে দেবো। তো এই রকম যারা makeup artist আছো, আমার মতে মনে হয় কি, যদি না কাজটা করতে পারো তাহলে কেন বুকিংটা নাও বলো? আমি যে কাজটা মানে প্যাশন রেখে কাজটা করবো, মানে সেটা আমার প্যাশন, আমি তাহলে সেই কাজটা সেভাবেই করব। কিন্তু অনেকেই যেমন এই স্ক্যামটা করলো, কোনো প্রয়োজন ছিল ওই বুকিংটা নেওয়ার? এবারে এ হচ্ছে অন্য যাদের সাথে যোগাযোগ আছে তাদেরকে ফোন করছে, কেউই আজকে ডেটটা খুব ভাইটাল একটা ডে বিয়ের জন্য, তো সব মেকআপ আর্টিস্টরাই হচ্ছে বুক হয়ে গেছে, তো তার জন্য আর এ কিছু করতে পারছে না। তো সে তো বলবে যে আমি পারবো না সাজাতে, অন্তত দু থেকে তিন দিন আগে বলুক যে আমি পারবো না সাজাতে। আজকে সকালে ফোন করে বলছে আমি না যেতে পারবো না, ওই একবার বলে ফোনটা জাস্ট কেটে দিল, দিয়ে ব্যাস আর ফোন ধরছেই না। এরকম করার কোনো প্রয়োজন আছে? তার তো একটা স্পেশাল ডে, স্পেশাল ডে না হলেও দাদার বিয়ে হলেও তো তার একটা ভাবনা চিন্তা থাকে। সেটা আমার মনে হয় যে প্রত্যেকটা মেকআপ আর্টিস্টের বোঝা উচিত। তুমি যখন কাজটা নিচ্ছ, তুমি যখন সেটা করছো, তাহলে সেটা তোমার সৎভাবে কাজটা করা উচিত। যাই হোক, এইটাই শেয়ার করবো আজকে তোমাদের সাথে যে আমি কেমন সাজাই। আমি যদিও কোনোদিনও করিনি, আমি জানি ভালো হবে কি না জানি না, তবুও দেখা যাক কি করি। আর আমার ঠোঁটটা বারবার শুকনো হয়ে যাচ্ছে, কিছু দিইনি। যাই হোক, শেয়ার করি চলো তোমাদের সাথে। ও এখন আসেনি, ওকে আমি আসতে বলেছি। প্রথমে ও যখন একা আসছিলো তখন আমি ওকে বলেছিলাম যে সাড়ে চারটের দিকে আসতে, সাড়ে চারটের দিকে আসতে। কিন্তু তারপর ওর মা যখন ফোন করে বললো যে ওর দিদিও সাজবে, তখন আমি ওকে বললাম যে তুই তাহলে সাড়ে তিনটের দিকে আয়, কারণ শীতকাল যেহেতু খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে যাবে। সেজন্য আমি বললাম যে ঠিক আছে সাড়ে তিনটের দিকে আয়। কিন্তু এখন বাজে এখন বাজেই তিনটে উনতিরিশ, এখনও আসেনি। আমি ফোন করলাম, ওর বাবা বলল যে ও একটু বাইরে কোথায় গেছে, এসে ফোন করবে। তো দেখা যাক কখন আসে, এলে আবার তোমাদের সাথে দেখা করছি। আর আজকে আমি কোথায় বসে আছি দেখবে, দাঁড়াও। ছাদের মাঝখানে বসে আছি। আমি ছাদে সচরাচর উঠি না, খুব কমই উঠি। উঠি বলতে ঠাকুর ঘরে ঢুকি, এই যে এটা আমাদের মন্দির, উঠি, তারপরে আর এই ছাদে ওঠা হয় না। তো আমাদের ছাদটা আজকে চলো তোমাদের সাথে দেখাই, যতক্ষণ না ও আসছে ততক্ষণ আমাদের ছাদটাই তোমাদেরকে দেখাই। প্রচুর ফুল ফুটেছে, প্রচুর। তো চলো দেখাই। আর এই যে এই গাছটা দেখছো, এটা আমার ভীষণই শখের একটা গাছ। এটা অ্যাকচুয়ালি আমি কিনতে দিয়েছিলাম আমার একটা দাদাকে, আমি বলেছিলাম যে পিঙ্ক কালারের এনে দিতে, তো সে এনে দিয়েছিল পিঙ্ক কালার বলেই ওই কাকুটা দিয়েছিল। তো তারপরে হচ্ছে ওই দাদাটা বলেছিল যে পিঙ্ক কালারেরই গাছ। এবার ওই কাকুটা বলেছিল যে আর কি যার কাছ থেকে গাছটা কিনেছিল সে বলেছিল পিঙ্ক কালারেরই ফুল হবে। তারপর সে নিয়ে চলে এসছে। এবার আমি গাছটা লাগাতে লাগানোর পর যখন ফুল ফুটছে তখন এবার দেখছি সাদা কালারের ফুল ফুটছে। কিন্তু যখন কিনেছিল তখন বলেছিল যে পিঙ্ক কালারের ফুল হবে, পাঁচ পাপড়ি হবে। কিন্তু তারপর যখন প্রথমবার ফুটেছিল তখন সাদা আর থোকা ফুটেছিল ফুলটা। তারপর আমি আর কিছু করিনি। এবার তারপর দেখছি গাছটা থেকে জোড়া কলম করা ছিল, মানে গাছটা অ্যাকচুয়ালি জোড়া কলমের গাছ ছিল, পিঙ্কও হবে সাদাও হবে। দেন তারপরে গোড়ার দিক থেকে নিচের দিক থেকে যে ফুলগুলো ফুটছিল সেগুলো পুরো পিঙ্ক কালারের আর পাঁচ পাপড়ির। চলো তোমাদের সাথে সেটা দেখাই। মানে এটা একটা ভালো জিনিস যে একটা গাছ কিনলাম দুটো ফুল হচ্ছে, বেশ ভালো। দেখো এই একটা ফুল যেটা হচ্ছে পাঁচ পাপড়ির, এই এই গাছেই। আর এই দেখো এই একটা ফুল, এই যে এই একটা ফুল যেটাও এই গাছেরই, ওটা সাদা এটা পিঙ্ক।
এদিকে দেখা। তো দেখো আমি অ্যাকচুয়ালি বিকেলবেলা ভিডিওটা করেছিলাম, তারপরে আর ভিডিও করা হয়নি, এ এসেছিল। তো দেখো এই আপাতত আউটকাম, জানি না কেমন লাগছে,
ভীষণ সুন্দর হয়েছে, আমার তো বেসিক্যালি খুব পছন্দ হয়েছে।
আমি জানি না আমি কি করেছি, তাও প্রথমবার কাউকে সাজালাম। আর আমার অবস্থা তো বাদই দাও, আমার চুলটা একটু খুলি। যাই হোক, কেমন লাগছে অবশ্যই জানিও। মানে makeup artist না হয়ে এটা করতে পেরেছি। আর ওর দিদির ভিডিও করা হয়নি, ভিডিও করেছি? ভিডিও করা হয়নি, ফটো আমি দিয়ে দেবো লাস্টে, ঠিক আছে? ভালো লেগেছে বল, তোর কেমন লেগেছে?
আমার খুব সুন্দর লেগেছে, আমি তো বললাম।
বাবা ঠিক আছে, টাটা। এটাই বলার ছিল যে ওই মেকআপ আর্টিস্টগুলো একটু যদি সচেতন হয় খুব ভালো হয়।
টাটা।
ঠিক আছে, টাটা।